গাইজ, সবার আগে tiktok ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওর funny comments পড়বো। Let's go.
খোমাটা দেখতাছত না, দেখতেই থাক। আর আমার হলে ভাবতাছত, হ ভাবতেই থাক, কিন্তু আমার মতো হইতে যাইস না, তাইলে বছরের পর বছর যাইব, কিন্তু আমি নামক তুই হইতারবি না।
तो चलिए शुरू करते हैं।
আমি কুমা দেখি না, চিপা দেখি। আমি তো অন্য কিছু দেখছি। গাছের চেপল বড় হয়ে গেলে এতে বোঝা যায় এই গাছের অনেক যত্ন করেছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কতজন শ্রমিক লাগছে আপু আপেল থেকে ডাব বানাতে?
কয় কি?
আমার নজর তো অন্যদিকে। ঝুলে গেলে বেডা মানুষ ভুলে যায়, এটাই স্বাভাবিক। এত বড় দুইটা জিনিস যত্ন করতে হয়েছে খুব মনে হয়। আপনার গাছের লাউ এত বড়? আমি তো কুমা না বুমা দেখলাম।
আজকে আমার মন ভালো নেই।
तो चलिए शुरू करते हैं।
আপনাকে দেখার পর আমার মন ভালো হয়ে গেছে।
বলেন কি?
তোমার মনটা তো অনেক বড়। যৌবনে চুলকায় আর দোষ দেয় অ্যালার্জির। কেন আজকে দেয়নি? ছোট গাছে বড় ফল, বড় বড় পমপম। এই বয়সটাই উত্তেজনার। বাহ, বুক ফল তো সেই। যে নারী সুখ পায় না স্বামীর কাটে, সেই নারী দেহ দেখায় tiktok এর মাঠে।
এদি আসলে একটা মাল রে।
দেখতে অনেক সুন্দর, না মানে ওইটা। যত্ন নিয়েন, যত্ন নিলে সুপারি গাছে ডাব পাবেন আশা করি।
দুনিয়া বদলে গেলেও আমি বদলাবো না। আমি ধ্বংস হয়ে যাব, তারপরও আমার উদ্দেশ্য পাল্টাবো।
तो चलिए शुरू करते हैं।
আফুর মনটা অনেক বড়। এদেরকে বাংলা ভাষায় কি বলে? চালিয়ে যাও, তোমার ছেলে একদিন তোমাকে দেখেই হ্যান্ডেল মারবে।
কয় কি?
দেশের চাহিদা মিটিয়ে বিদেশে রপ্তানি করা যাবে।
चलिए शुरू करते हैं।
বুকটা পাটবে না, ডাব দুটোই পেটে যাবে। বুক তো পাটবে, কারণ জাম গাছে আম ধরছে। আফু তিন লিটার দিবেন, পায়েস খাবো। এই বুক পাটিলে দেশে তো বন্যা হয়ে যাবে।
বেলুন না এগুলো, এইগুলো দিয়ে একটা মিষ্টির দোকান চলবে। এতদিনে গানটা পূর্ণতা পাইছে। আমাদের কোনো ফুটবল নাই, আমাদের একটা ফুটবল দেন। আফু পরে যাবে তো, সাবধানে নাচেন। আজ এত বড় মন নাই বলে ভাইরাল হতে পারলাম না। জামাইয়ের বালিশ লাগে না, দুইটা বিশ কেজি হবে।